I want nobody but you. I want nobody.
তো এখন বাজছে সাড়ে পাঁচটা। ওই যে মেয়ের গাড়ি চলে এসছে, চলো মেয়েকে তুলে।
সকালবেলায়
আজকে খুব তাড়াতাড়ি উঠেছি, উঠে পরে মেয়েকে পৌঁছে দিয়ে এলাম, ছেলেকে পৌঁছে দিয়ে এলাম। তারপর ভাবছি একটু হাঁটতে যাব, কারণ মানে বাড়িতে থেকে থেকে কেমন কুড়ে টাইপের হয়ে যাচ্ছি জানো তো বন্ধুরা। মানে বাড়ির হাজারো কাজের মধ্যে দিয়ে যদি নিজের জন্য একটু সময় বার করানো যায় তাহলে খুবই ভালো হয়। কারণ হাঁটাটা আমাদের টোটালি বন্ধ হয়ে গেছে। আগে মেয়ে যখন পুরোনো স্কুলে পড়তো তখন আমরা হাঁটতে যেতাম, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা আছে। কিন্তু এখন যেহেতু নতুন স্কুলে ভর্তি হয়েছে ও, যতদিন থেকে ভর্তি হয়েছে ও তো গাড়িতে যায়, আর আমাদের কুড়েমি শুরু হয়ে গেছে। বাড়িতে এসে আহ নিজের নিজের কাজে আমরা ব্যস্ত হয়ে যাই, নিজেদের জন্য আমরা কোনো সময় দিতে পারি না। তাই ভাবছি এবার থেকে বাড়ির কিছুটা কাজ বাগিয়ে দিয়ে আমরা হাঁটতে যাব দুজনে। আমার তোমাদের দাদা ভাইয়ের কোনো দোষ নেই, ও আমাকে প্রায়ই বলে চলো হাঁটতে চলো হাঁটতে চলো, একদিন যখন খুব শরীর খারাপ করবে তখন বুঝতে পারবে মজাটা। তো তাই কিন্তু আমি সেরকম ভাবে গ্রাহ্যই করিনি জানো তো। এখন ভাবছি কথাটা না শুনলেই নয়, কারণ বিগত কয়েকদিন ধরে প্রচন্ড বুকে ব্যথা করছে, জানি না কি জন্য, অ্যাসিডিটি প্রবলেম হয়েছে না কিসের জন্য, হয়তো ভারী জিনিস কোনো তোলার জন্য হয়েছে, বুঝতে পারছি না। ব্লাড নেওয়ার জন্য আসবে, তো ব্লাড টেস্ট করাবো, যদি ব্লাড টেস্টে কিছু ধরা পড়ে তো ধরা পড়বে। তো যাই হোক, আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার যাব বাইরে। কত নোংরা দেখতে পেয়েছো? এই যে থার্মোকলের প্লেটগুলো দেখছো, এইটা দিয়ে তোমাদের পুচকু সোনার মানে দীপান্বিতা আমার মেয়ের ওর স্কুলের প্রজেক্ট করার কথা ছিল, কিন্তু ওর যে স্কুলের প্রজেক্টটা দিয়েছে সেই প্রজেক্টটা এই থার্মোকলের বড় বড় প্লেটগুলো দিয়ে হবে না, তো তাই এগুলো আর কোনো কাজের নয়, এগুলো তাই ফেলে দেবো। তাছাড়া এমন বদমাশি করে ছিঁড়েছে, একদম পুরো প্লেটগুলো ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছে। তো তাই এগুলো যেহেতু কোনো কাজের নেই তাই ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই জানো তো। তো যাই হোক চলো, আমার আমার রুমটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এবারে যাচ্ছি বারান্দায়, বারান্দাটা একটু মুছবো, পরিষ্কার করবো, তারপর মায়ের ঘরটা।
Good morning everyone, welcome back to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আবার সেই পুরনো পথে, শরীরে নানা রকম রোগের সৃষ্টি হচ্ছে। বিগত কয়েকদিন ধরে প্রচণ্ড মেন্টালি টেনশন ছিল অনেক, মানে কি বলবো তোমাদের, এত বুক ব্যথা আমার। আমি তো অন্য কিছু ভেবে বসেছিলাম, ডাক্তারও অন্য কিছু বলছিল। তারপরে আস্তে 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 দেখছি একটু কমছে ওষুধ খাওয়ার পর। তো যাই হোক, চলো এখন আমরা হাঁটতে বেরিয়েছি।
আমার ছেলে হাত কাটা গেছিলো,
হাঁটাটাই হাঁটাটাই শরীরের সবচেয়ে বড় ওষুধ। তো হাঁটাটা আমাদের বন্ধ হয়ে গেছিলো, বাচ্চাগুলোকে স্কুল পৌঁছানো। তাছাড়া আগে যখন মেয়ে পুরনো স্কুলে পড়তো তখন ওখান ওখানে আমরা হাঁটতে যেতাম, কিন্তু এখন যেহেতু নতুন স্কুলে ভর্তি হয়েছে তো হাঁটাটা একদম টোটালি বন্ধ হয়ে গেছে। বাড়ির কাজ, ঘর বাগানো, গোছানো, খাবার করা, এই করতে করতে সময় চলে যায়। তোমার দাদাভাই আমাকে প্রায়ই বলে চলো হেঁটে আসি হেঁটে আসি, কিন্তু আমার আর এনার্জি হয় না। কিন্তু এবার থেকে যেহেতু দেখছি যে শরীরে রোগের সৃষ্টি হচ্ছে নানা রকম, তাই এবার এবার থেকে ঠিক করেছি না, যতই বৃষ্টি পড়ুক রোদ দেখ, আমরা হাঁটতে বেরোবো রোজ। তো তাই আজকে থেকে সেটা শুরু করলাম, এখন সেটা কন্টিনিউ চলবে। এই যে তোমার দাদাভাই,
আর কয়েকদিন আগে ছেলেরও হাত কাটা গেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। হ্যাঁ, তো কাঁচে হাত কাটিয়ে নিয়েছিল।
হুম,
হুম, তোমার দিদিভাই বলবে কী করে কেটে গেছিলো। হুম, তো আজকে যেহেতু এমন দিনে কেটেছিল, রাজাবারে, শুক্রবারের পরের দিন, তাই জন্য স্কুল শুক্রবারই কেটেছিল, কিন্তু শনি রবিবার দুদিন ছুটি পেয়েছে।
শুক্রবারে কেটেছে তো। হুম,
হুম, আজকে স্কুল গেছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
শ্রাবণ মাস, চারিদিক একদম জলে থই থই করছে, মাঠ ঘাট পুরো একদম।
হুম, ভর্তি
আমরা ছাতা নিয়ে বেরিয়েছি, যদি ঝমঝম করে বৃষ্টি চলে আসে তাহলে ছাতাটা আমাদেরকে প্রোটেক্ট করবে।
মুসলধারে বৃষ্টি।
তো চলো এখন আমি হাঁটতে হাঁটতে কথা বলতে পারছি না, তোমার সঙ্গে দেখা হচ্ছে বাড়ি গেলে। শব্দ দেখো,
হুম
নোংরা আছে দেখবা।
হুম,
রাস্তাটা গন্ডগোল হয়ে গেছে। নিচে একদম রাস্তা থাকে, তার ভাঙ ভাঙ নাচছে, তার ভাঙ ভাঙ
এই যে এগুলো ছিল, এই এইটা হয়েছিল মনে হয়, এটা ওইদিকে চলে গেছে স্রোতে। একটুতেই এক মানুষ জল আছে, মানে ভাবো কতটা জল আছে।
ব্রিজ ভেঙে গেছে বন্ধুরা, যাতায়াত বন্ধ এখন। এত জলের স্রোত, এবছর প্রচন্ড বৃষ্টি হয়েছে, আর এত জলের স্রোত যে একদম পুরো ব্রিজ ভেঙে গেছে। ওই যে একটা ব্রিজ ছিল, তোমরা দেখতে পাচ্ছ দূর থেকে, মাঝ বরাবর একদম ভেঙে গেছে। কত মানুষজনের অসুবিধা।
গ্রামটা, গ্রামের সঙ্গে যে যোগাযোগ ব্যবস্থাটা অন্য গ্রামে, সেটা নষ্ট হয়।
আর রেল লাইন দিয়ে যদি যাওয়া যায় তাহলে একদম ট্রেনে কাটা পড়বে, যারা ট্রেনে টাইম জানে না তারা।
হুম।
দেখেছো কি সুন্দর টাটকা নদীর মাছ, একদম রুই, কাতলা, আহ মাগুর আছে, চিংড়ি আছে, তো আর এখানে সবজিও আছে, একদম টাটকা তাজা সবজি। তো হেঁটে আসার পথে আহ তোমাদের দাদাভাই বললো চলো কিছু সবজি নেওয়া যাক। আর মাছ কিনলাম না, কারণ তোমাদের দাদাভাই মাছ টাছ সেরকম ভাবে খায়ও না, আর ও তো নিরামিষ ভোজি হয়ে গেছে, আর ছুতেও পছন্দ করে না, তাই কিনলাম না। আর কোনো ব্যাগও নিয়ে যাইনি যে বাজার কিনবো। তো এমনি অল্প কিছু পরিমাণে সবজি কিনলাম, যেটা দিয়ে আজকে ভাত খাওয়া যাবে, ভালো লাগে খেতে। আহ আজকে কিনেছি পালং শাক। তো পালং শাকটা বেশ টাটকা ছিল, আমার তো পালং শাক খেতে খুবই ভালো লাগে, তো কিনে নিলাম। এই যে বন্ধুরা পালং শাক নিয়ে নিলাম, টাটকা পালং শাক আর বেগুন। আজকে পালং শাকের তরকারি দিয়ে ভাত খাওয়া হবে।
পালং শাকে আয়রন আছে।
হুম, পালং শাক খাওয়া খুব ভালো, কিন্তু
হুম এখন তো সব সারের জিনিস,
সবই সারের জিনিস, যা খাচ্ছি সবই ভেজাল, ওই জন্য শরীর বেশি খারাপ করছে।
ওয়ার্কআউট করতে হবে শরীরে।
আজ হচ্ছে সোমবার, বাড়িতে নিরামিষ, প্লাস শ্রাবণ মাস চলছে, বাবার মাস। আমাদের এখানে বাবার মাথায় জল ঢালার জন্য মানে প্রতি সপ্তাহে মনে হয় যে যাব, কিন্তু এবারও মনে হচ্ছে শেষ সোমবারেই যাওয়া হবে। তো আগের বছর গেছিলাম শুশুনিয়া জল আনার জন্য, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করা আছে আমার ব্লগের মাধ্যমে। তো এবছরও ইচ্ছে আছে, দেখি শরীর কতটা ভালো থাকে, বাবা যদি টানায় তাহলে অবশ্যই যাওয়া হবে। তো এখন আমরা বাড়ির পথে এগোচ্ছি। তোমাদের দাদাভাই একদম হাঁটতে পারছে না, ওর যেহেতু হাঁটার অভ্যাসটা চলে গেছে, আর জুতোটা এমনভাবে পরেছে ওর কড়ি আঙুলটা চিপা যাচ্ছে একদম পুরো। চলো এখন বাড়ি ঢুকতে অনেকটাই দেরি, প্লাস ও আস্তে আস্তে হাঁটছে, তার মানে আটটা দশ পনেরো বেজে যাবে। আমাদের কথা ছিল সাড়ে সাতটার মধ্যে ঢুকে যাবো, কিন্তু সাড়ে সাতটার মধ্যে আমাদের অর্ধেকও পথও হাঁটা হয়নি।
হুম।
উফ, চলো তাহলে।
তো হেঁটে এসে কাজের শেষ নেই, একটু বসলাম, তারপর কাপড় কাচা আছে, বাসন ধোয়া আছে, ঘর গোছানো বাগানো আছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই স্নান করতে নেমে গেছে, একটু জল খেয়ে, লেবু জল খেয়ে। তো ওর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে তুলসী গাছটা, এটা প্রতিদিন তোমাদের দাদাভাই ঠাকুর ঘরে ঢোকায়, পুজো দেয়, আবার বার করে দেয় পুজো দিয়ে পরে। কারণ এই সমস্ত গাছ না, মানে যে সমস্ত গাছ, সব গাছই বলো, তো ওগুলো একটু রোদ জল না পেলে না ভালো থাকে না। ঠাকুর ঘরে আবদ্ধ জায়গায় যদি রাখা হয় তাহলে পাতাগুলো কেমন দুমড়ে মুচড়ে যায়, ভালো নয়। আর এই যে দেখো শিব ঠাকুরের ঝাঁপি বেরিয়েছে।
কোথায় যাচ্ছে এরা? তাহলে নিচ্ছে।
এই জল
আজ রান্না হবে মাছের ঝোল। তো মাছটা পূজা ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছে। আহ মাছটা বেশ টাটকা মনে হচ্ছে। তো যাই হোক, আর যা সমস্ত রান্না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হাতে দেখো আমি মেহেন্দি লাগিয়েছি, যেহেতু শ্রাবণ মাস তো মেহেন্দি তোমাদের দাদাভাই এনেছিল, তো লাগিয়ে নিয়েছি। তো যাই হোক, রান্না করতে করতে ছুটতে বাইরে গেলাম, একটা সাপুড়িয়ার আওয়াজ শুনতে পেলাম। তো ইনি আমাদের আহ তোমাদের দাদাভাইয়ের দোকানের সামনেই বাড়ি এর। তো এ প্রায়ই দোকানে আসে মনসা পুজোর জন্য পয়সা নেওয়ার জন্য আহ আসে। তো ইনি আগেও এসছেন আমাদের আহ বাড়ির সামনে। তো যেহেতু শ্রাবণ মাস, মনসা পুজো সামনেই, খুবই সামনে, আর বাবার মাস যেহেতু, তো এই যে দেখো মা মনসা আমাদের বাড়ির দৌড়ে দাঁড়িয়ে আছে একদম, দেখে গায়ে কাটা দিচ্ছে একদম সত্যি। মানে এই একে দেখলেই আমার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে, সেই যে বাড়ির মধ্যে আমার ঢুকেছিল বাপরে মা মনসা। হ্যাঁ, যাই অনেক অনেক ঠাকুরের মায়ের অনেক কৃপা, হ্যাঁ মা মনসার অনেক কৃপা যে কারো কোনো ক্ষতি হয়নি। যাই হোক, বাড়ি থেকে বেরিয়ে গেছে। তো এই সাপটাকে দেখে মনে হচ্ছে বয়স হয়ে গেছে, কারণ সেরকম ভাবে তেজ নেই। অনেকদিন আগে একে দেখেছিলাম, সেইটা আর এইটা একই সেম। তো যাই হোক, চলো আমার ছেলের কাণ্ড, স্কুল থেকে এসেছে, হাতে ব্যান্ডেজ বাঁধা আছে।
দেখেছো?
কারণ কি বলতো, উম এই যে কাল পরশু হবে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি, আজ আমি শেয়ার করছি। কাঁচে হাত কাটিছে, মানে কাচের একটা আলমারি আছে, তো সেটার মধ্যেও জুতো ছিল, জুতোটা কোনো মতে শাটারটা টানতে পারেনি, খোলা যায়নি, তো কাঁচটা ভেঙে বলছে ছেলে একদম জুতোগুলো বার করাবো। এতটুকু ওর মাথায় বুদ্ধি নেই যে কাঁচ, ওটা কাঁচ দিয়ে হাত কেটে যায়। তো একদম যেখানে মেন শিরাটা থাকে আমাদের, সেখানটা কেটে গেছে, আর আঙুলটাও কেটে গেছে। লিখতে অসুবিধা হচ্ছে, খেতে অসুবিধা হচ্ছে। যাই হোক, বাড়িতে থাকলে আমি খাইয়ে দিই, কিন্তু স্কুলে গেলে তো ওকে নিজেই খেতে হবে না। তো কি অবস্থা দেখো। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের এটা ঠাকুর নাম করার এটাতে মালা আছে, আর এইটা ওকে দেওয়া হয়েছে। এটা সুইচটা টিপলেই কাউন্ট করা যাবে কতবার ও করছে জাপটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা আমার ছেলেও করে, আর আমার মেয়েকেও শেখানো হয়েছে, ও মাঝে মধ্যে করে। তো বাচ্চা মন তো, ওদের আর এসবে মন বসে না, কখনো করে কখনো করে না। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা, আমার ছেলে কি সুন্দর একটা কৃষ্ণ ঠাকুরের ছবি এঁকেছে দেখো জন্মাষ্টমী উপলক্ষে। এখনো এটা কালার করা হয়নি, তো কালার করা হবে। দেখো এটা খুব সুন্দর এঁকেছে, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এই যে দেখো, আর এইটা হচ্ছে ফাইনাল লুক। এই যে তো যেহেতু পেজটা ছোট ছিল তাই মাথার ময়ূর পালকটা আঁকা হয়নি। তো এটা কেমন হয়েছে ছবিটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা, আর আরো উৎসাহ দিও, যদি উৎসাহ পায় সে আরো ভালো ভালো ছবি আঁকতে পারবে। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।